সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, উপজেলা বোচাগঞ্জ এবং জেলা দিনাজপুর। শুধুমাত্র সোমবারে হাট বসে, আর আজ ছিল সোমবার 25 ডিসেম্বর 2023। সেখানে দেখছেন একটা গরু দেখা দেখি চলছে। কি অবস্থা ভাই, এটা দাঁত হইছে? আগর। কত চাইলেন দাম?
দাম চাইছি 90, লাস্টে 86 চাইছি।
লাস্টে চাইলেন 86। 86 মানে সর্বশেষ বিক্রির দাম এটাই?
85 চাইছি লাস্ট।
লাস্টে 85,000 দাম চাইছেন এইটা।
স্যার ভাই বলছে 80।
বয়স হচ্ছে, দাঁত হইছে? আগর। কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার এখানে কম, পাটি নেই না,
পাটি কম, বাজার একটু কম।
12 লাখ টাকা কম।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো বিক্রি হয়েছে নাকি? এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
না না না, আমি নিবো, আমি নিবো, তুমি নিবা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাম দিলেন কোনটা? এইটা কত দিলেন?
হ্যাঁ, 95, 96।
96। আর কত চাইছে লাস্ট?
লাখ চাইছে 1 লাখ।
1 লাখ। 96 এবং 1 লাখ, এইটা দাম চলছে 96,000 এবং 1 লাখ। এটা কি মানে গোস্তের জন্য কিনবেন?
হ্যাঁ,
কতটুকু গোস্ত আইডিয়া করছেন?
3.5 মণ।
3.5 মণ নাকি বেশি হবে?
হ্যাঁ,
এক জায়গায় কাটলে বেশি হবে, সেটটা বাদ দিলে কম হবে,
সেটটা বাদ দিলে কম হবে। আর এক জায়গায় 4 মণ হবে কাছাকাছি।
বেশি হবে, কাছাকাছি।
ঠিক আছে। কোনটা এটা দাম দিলেন? দাম দিলেন ভাই কত?
95।
95। 95 দাম দিচ্ছে এইটা। অল্প অল্প অল্পটা কত? 95,000। কত চাইলো লাস্ট? কত চাইলো?
5,000।
5। 95 আর 5 অল্প হয়? তা বলতেছে যে অল্প ফারাক আছে।
ওইটাই ভাড়া দরকার।
10,000 অল্প হয়? এ ভাই 10,000 টাকা ফারাক, তাতে অল্প হয়?
চাইলে তো আর দিবে না ভাই, চাইলে দিবে।
হ্যাঁ, মানে কত লাস্ট? কত লাস্ট?
লাস্টে দিন 105।
হ্যাঁ হ্যাঁ, আর শেষ টেষ কত আছে?
100 শেষে 100।
শেষে 100। আর 95 পর্যন্ত দাম বলছে।
শেষে চাইলেন 1 লাখ। দাম চলছে নাকি?
হ্যাঁ দাম চলছে ভাই, কয় নাই এখন 15 চাইছি।
কত এখনো কয় নাই। আগে পছন্দ তারপরে তো দাম।
আগে পছন্দ তারপর দাম করলি।
বাজারে কি অবস্থা?
বাজার ভালো ভাই,
খুব ভালো।
খুব ভালো। মানে ভালো বলতে কি বুঝাচ্ছেন, দামটা বেশির দিকে না কমের দিকে?
বাসার বেশি
বাজার একটু বাড়িছে ভাই।
একটু বাড়ছে। আচ্ছা, একটু মনে হয় বাজার বাড়ছে।
একটা উঠে অতলা টাকা তোতে বেশি যাওয়া যাবে হইয়া পারিস তুই অল্প তো না এদের খালি ভাঙি কটা টাকা কমিব।
ভাই কত বললো?
90 5000 চাই ভাই।
আপনি কত চাইলেন? না ভাঙে ভাঙে যে বলতেছেন।
হ্যাঁ আমরা 100 ভাঙিবা করেছি, উপরে 5000 চাই।
50 ভাঙে।
ও 100 ভাঙতে বলছে, আপনি উপরে 5 চাইছেন। দাঁত হইছে? দাঁত হইছে?
হ্যাঁ দুটা
দুই দাঁত।
নেবে কুড়ি পাঠাবো করে।
এ বলে মিডিয়া চলছে, মিডিয়া মিডিয়া দেখায়।
দুই দাঁত বয়স। আচ্ছা, কত হলে দেওয়া যাবে লাস্ট বলেন তো?
এই 100 হলে দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো।
100 হলেই দিয়ে দেবেন। 100।
এটা নিবে কাঁচা ভাই নিবে এটা।
এইখানে একটা শাহিওয়াল দেখছি।
এবার ঢুকাবেন সব সাইবাল, গোটা খামার সাইবাল দিবেন।
তখন থেকে দেখলাম যে দফায় দফায় দাম চলছে এটি।
আপনার নাম কি তুহিন নাকি?
না, আকাশ, আকাশ Krishi o khamar,
না না,
কি PSP?
Krishi o khamar.
Krishi o khamar.
কত দাম দিলেন কাউসার ভাই?
লাখ ভাঙবা কয়ে ভাঙায় না।
মানে কত থেকে শুরু করলেন আপনি?
85 থেকে শুরু করেছি,
85 থেকে বাড়তে বাড়তে কত যে ঠেকছেন?
এখন মনে করো লাখ ভাঙি দাম চাইতে বলতেছে, কিন্তু ভাঙায় না,
লাখ ভাঙে দাম চাইতে বলছেন।
ও ভাঙিবে না।
আর চাচা কত চাইলো?
আমি চাইছি 10,
শুরুতে কত চাইছিলেন?
15,
15, দিয়ে নেমে গেছেন 10-এ, লাস্টে 5, 5,000,
10, এখন লাস্টে চাইছি 5।
আরে ভাঙি দাম চাইতে কয় কত টাকা কয় সব নাই।
5,000। আর 85, 85 এবং 5। কত বললেন? 85 না 95?
95 95 বলা হয়, ভাঙি দাম চাইতে।
ও 95।
এখন কত দিবা?
এই গরুটা আবারও কিন্তু দাম চলছে।
ওই যে মূল মালিক আমরা আমার সাথে যাই আলাপ করে যাও।
কত কাউসার ভাই, কত বললেন?
কইছি হ্যাঁ,
কত বললেন এটা?
আমি কইছি মনে করেন 85 ভাঙিবা।
85 ভাঙিয়ে। আর ভাই কত ফিনিশিং এ চেয়েছে?
আমরা উপরতে চাইছি ভাই 86 চাইছি ভাই, 85 ভাঙিবা কই।
85 ভাঙতে আর 86।
86।
কাদের জন্য কিনছেন
ওই যে ভাই আছে।
ভাইদের? ভাই আসসালামু আলাইকুম। আপনারা আসছিলেন কোথা থেকে আসছিলেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ও, ব্রাহ্মণবাড়িয়া। কতগুলা কেনা টার্গেটে আসছেন?
পাঁচটা কিনা, পাঁচটা অথবা ছয়টা।
পাঁচটা ছয়টা। আর কয়জন? চারজন মিলে আসছেন নাকি?
চারজন চারটা, পাঁচটা হইলে মনে করো একটা ওভার নিব।
চারজন নিবেন? ও একটা, চারজনের চারটা আর একটা এক্সট্রা। না না ঠিক আছে। তো হয়েছে কি? হয়েছে,
পছন্দ দিয়ে একটা হয়েছে, দাম বলতেছে, দামে বলতেছে না, দামে না না
কিন্তু দামে দরে এখনো হয় নাই, ব্যাটে বলে মিলে নাই, যার কারণে এখনো ছক্কা হয় নাই।
না না।
কেমন বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, কি মনে হলো বলেন তো?
বাজার আছে মোটামুটি, এই বাজারটা মধ্যে আজকে মনে হইতেছে আর কি যে গরু একটু কম,
গরু একটু কম। কাউসার ভাই, আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন, তা আজকে কি অবস্থা?
জি ভাই,
আমরাও তো দেখতেছি একটু ফাঁকা, নাকি বিক্রি হয়ে গেছে সব?
কিনছি তো ভাই, নোয়াখালী ভাইয়ের জন্য 4-5টা কিনছি তো মাংস।
4-5টা নোয়াখালী ভাইয়ের জন্য কিনছেন, আর ভাইদের জন্য এখনো হয় নাই, কেবল আসলো।
হ্যাঁ কিনছি। কেবল আসলো তো, কারণ আসলে আগে বাজার বুঝবে, তারপর খাওয়া দাওয়া হয়নি, পেটে খিদে আছে, আগে পেট ঠান্ডা দুনিয়া ঠান্ডা, পেট ঠান্ডা হচ্ছে এখন গরু ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ হবে।
তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
জি 0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কতগুলো হলো ভাইয়া?
11টা হয়েছে
আজকে কয়টা হলো?
আজকে, সাইড হয়েছে।
ও আজকে 4টা হয়ে গেছে অলরেডি।
দেখবেন তো, দেখবেন আসেন।
হ্যাঁ হ্যাঁ দেখবো আমরা। আচ্ছা, তাহলে ভাইজানের এগুলা হলো কয়টা হয়েছে? 5টা। এখন পর্যন্ত কয়টা হলো?
11টা না, 12টা, 12টা,
11টা টোটাল হলো। ও 12টা হয়ে গেছে। আর কয়টা কিনবেন?
আরো 8টা কিনুন।
আরো 8টা দিয়ে মোটামুটি আরো তাহলে 2-3 দিন সময় নিয়ে কিনবেন। আচ্ছা আচ্ছা, তো একটু রেটগুলো দেখা যাবে না? দেখি তো। ও রেট দেখানো যাবে না। আচ্ছা আমরা গরুগুলো দেখি। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। আচ্ছা এটা একটা, দেখি সরাই দেন তো। এটা একটা আর এটা একটা।
এটা একটা সব মাংসের জন্য। আচ্ছা কাউসার ভাই, সব মিলিয়ে আজকে সেতাবগঞ্জ হাট কেমন গেল বলেন তো?
ভাই এখানে কাস্টমার নাই, এখানে মনে করেন অন্যান্য হাটে গেলে মনে করেন 2-3 হাজার টাকা হলেও বেশি লাগবে, বেশি লাগবে।
কাস্টমার নাই, 2-3 হলো সেভ হবে
হ্যাঁ স্যার, কারণ এখানে তো কাস্টমার একক আর ওটা একাধিক, একাধিক একক কাস্টমার হিসাব যেটা হবে সেটা।
একক, অন্যান্য জায়গায় একাধিক কাস্টমার। হ্যাঁ, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আর ওটা ফিরে।